নিম্নচাপের বৃষ্টিতে বাড়ি ভেঙে আশ্রয়হীন হয়ে পড়লেন বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের বারবিন্দা গ্রামের ৬টি পরিবারের সদস্যরা। বাড়ি ভেঙে যাওয়ার ফলে মাথা গোঁজার ঠাঁই হারিয়েছেন তারা। আপাতত তারা রয়েছেন এলাকার প্রাথমিক বিদ্যালয়ে। বর্তমানে দিন আনা দিন খাওয়া ওই পরিবারের সদস্যরা চরম সমস্যার মধ্যে রয়েছেন। সরকারি আবাস যোজনার বাড়ি পেলে আজ এই পরিস্থিতির সম্মুখীন হতে হতো না তাদের। কিন্তু প্রশ্ন হচ্ছে, কবে তারা নিরাপদ আশ্রয় পাবেন আর কবে তাদের দুঃখ দুর্দশা দূর হবে, সেই উত্তর অধরায় রয়ে গেছে।
বাড়ির এই অবস্থা কি করে হলো?
এই যা জল হয়ে গেছে বৃষ্টিতে।
কিভাবে?
হ্যাঁ, বৃষ্টিতে থাকতে পারিনি, যখন ফাটাল ধরেছে ঘরে তখন বাইরে বেরিয়ে যাই, তখন চাচাতে দাঁড়ায় থাকি, তখন বারান্দায় থাকি দাঁড়াই।
কিভাবে? আচ্ছা, দিয়ে কি করে হলো?
কী হলো, বৃষ্টিতে এরকম হয়ে গেল, ধর ছাড়িয়ে গেল।
আপনি তখন সেই সময় কোথায় ছিলেন যখন দেওয়ালটা পড়েছে?
তখন আমি ইয়ে ছিলাম, ঘরে ছিলাম, ইয়ে রান্নাশালায় ছিলাম। তখন যখন ফাটাল ধরেছে না, তখন আমি রান্নাশালা আবার দাঁড়িয়ে গেছি।
বাড়িতে কে কে থাকেন?
বাইরে দু স্বামী স্ত্রী থাকে আর মা থাকে।
একদম। এখন ঘর ভেঙে গেছে, আশ্রয় কোথায়?
হুম, কিছু ঘর ভেঙে গিয়েছে। হ্যাঁ, আশ্রয় নিয়েছি স্কুলে।
কোথায় আশ্রয় নিয়েছেন? স্কুলে আছেন?
হ্যাঁ, স্কুলে আছি।
কতদিন ধরে রয়েছেন?
আর 2 সপ্তাহ হয়ে গেল স্কুলে আছি।
আচ্ছা, বাড়ি পাননি?
না, বাড়ি পাইনি।
সরকারি তালিকায় নাম আছে?
না, সরকারের তালিকার নাম দিয়েছি, নাম দেবো আবার থানার থেকে যে জানিয়েছিলাম।
কাজ কিছু হয়নি?
না, কাজ কিছু হয়নি।
কি বলবেন এখন?
হ্যাঁ,
কতটা দুঃখ কষ্টের মধ্যে রয়েছে?
না, কষ্টের মধ্যে আছি এখন, খাটিয়ে খাতি হচ্ছে, খাটিয়ে খাই আমরা।
একটা বাড়ি হলে বেশ।
না, বাড়ি হলে একটা ভালো হতো আমার।
বৃষ্টির জন্য বাড়ির এই অবস্থা, মাটির ঘর আর কতদিন থাকবে কত বৃষ্টি হলে।
কিভাবে হয়েছিল?
ওইটা রাতে ওই যে আমরা শুয়েছিলাম, রাতে ওই যে ভেঙে পড়েছে, আমরা কোনো রকম বেরিয়েছি।
কোনোরকম বেঁচেছে?
হ্যাঁ, কোনো রকম প্রাণের ইয়াতে বেঁচেছি আমরা।
এখন কোথায় আশ্রয় নিয়েছেন?
আমরা এখন ওই যে স্কুলে আশ্রয় নিয়েছি,
কতদিন ধরে রয়েছেন?
স্কুলে আছি এখন 2 সপ্তাহ হয়ে গেল।
ওইখানেই রান্না খাওয়া থাকা,
হ্যাঁ, ওইখানে রান্না বান্না খানা, আর তো আমাদের উপায় নাই।
ছাগল গরু সব?
হ্যাঁ, ছাগল গরু বাছুর সব ওইখানে।
কতটা দুঃখে কষ্টের মধ্যে রয়েছেন?
দুঃখ কষ্ট ইয়ে বলতে হয়, ইয়াতে যদি নিজের ঘর পড়ে ভাঙিয়ে পড়ে যায়, তাই বাইরে বাস করতে হয়, তাহলে তো দুঃখটা আর কি করে বলবো? ওটা যে জানতেই পারবে যে কেমন দুঃখ আছে।
সরকারি বাড়ি পাননি?
না, সরকারের বাড়ি পাইনি। আমার উপযুক্ত দুটি মেয়ে বিয়ে হয়েছে, আমার উপযুক্ত ছেলেও নাই যে হ্যাঁ বাইরে রোজগার করে এনে দাঁড়াবে পাশে, কিন্তু তাও তো নাই।
তো অনেকেই তো বাড়ি পাচ্ছে, আপনারা পাচ্ছেন না?
আমাদের বাড়ি না দিলে আমরা কোথা থেকে পাবো?
লিস্টে নাম এসছে?
লিস্টে নাম আইছিল, কিন্তু বা ওই যে পয়সার কারণে ঢুকেনি।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা ওই যে একটু মাথা না একটু বাড়ি চাইছি, একটু বাড়ি চাইছি। আমাদের না করলে আমরা স্কুলে ওইখানে কতদিন থাকবো? ওইখানে স্কুল তো হবে, আমাদের কতদিন রাখবো ওইখানে ওই অবস্থায়?
আমরা এই 10-15 দিন আছি। রাত্রিরে জল প্রচুর জল হচ্ছিলো, রাত্রিবেলায় বাড়ি পড়ে যায়। রাত্রিরে সকালবেলায় স্কুলকে যাইয়ে থাকি। আমরা কোথাও যাব, এই বাড়িতেও ঢুকতে পারবো না, স্কুলে বা আমরা কতদিন থাকবো? তাহলে আমাদের ব্যবস্থা আপনারা তাড়াতাড়ি একটু করুন। আমাদের
কেন আপনাদের বাড়ির লিস্টে নাম আছে?
লিস্টে নাম ছিল, কিন্তু টাকা ঢোকেনি।
টাকা ঢোকে না?
না,
কতদিন ধরে এই অবস্থা?
সেই কখন যে ছবি টবি করলো, করে লিগেছিল, দিয়ে আবার লিগেছে। এখন ঘর পড়ার পরে আবার ছবি করে লিগেছে, বা আমাদেরকে ওইখানে থাকতে বলে গেছে, বা কিছু চাল ডাল থালা বাসন দিয়ে গেছে, স্টোভ পর্যন্ত দিয়ে গেছে, আমরা রান্না করে খেতে।
দিয়ে আচ্ছা, সরকারের কাছে কি আবেদন?
হ্যাঁ, আবেদন আমাদের বাড়িটি করে দিলে ভালো হবে। আমরা থাকবো কোথায়? কদিন আমরা স্কুলে থাকবো? মাস্টার তো আমাদেরকে বেশি দিন রাখবে নাই, বা আমাদেরও তো অসুবিধা আছে। আমাদের দুটো একটা গরু ছাগল আছে, আমরা যেমন হোক ব্যবসা বাণিজ্য করে খাই, গরু ছাগলেরই চাষ করে খাচ্ছি আমরা।
জমি জায়গা না।
জমি নাই, জায়গা নাই, আমার উপযুক্ত ছেলে নাই, কে করবে? আমাদের এই তো বয়স তো আপনারা দেখতে পাচ্ছেন।
বারবেন্দা গ্রামে মাটির বাড়ি ভেঙে যাওয়ার এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। ঘটনায় তৃণমূলকে আক্রমণ করতে শুরু করেছে বিজেপি। স্থানীয় বিজেপি নেতা আকাশ ধল্ল বলেন, কেন্দ্রীয় প্রকল্পের টাকার খরচের কোনো হিসাব দেয়নি রাজ্য সরকার, ফলে সাধারণ মানুষ আবাস যোজনার সুবিধা পাচ্ছে না। তৃণমূল নেতাদের সম্পত্তি বাড়লেও প্রকৃত গরিব মানুষের কোনো উন্নতি হয়নি। এই চোর তৃণমূল হিসাব দিতে পারছে না, হিসাব দিলেই সবাই বাড়ি যাবে।
দেখুন, এই তৃণমূল বারবার চুরি করে, হিসাব দিতে বলে হিসাব দেয় না। তো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কিন্তু বলেছিলেন যে নিজে আমি বাড়ি দিচ্ছি, তো সেই বাড়ি কোথায় গেল আজ? সেই বাড়ি তো আমাদেরকে হিসাব দেওয়া হোক না, হিসাব দিলেই বাড়ি দেবে, অবশ্যই দেবে।
এই যে বারোবিন্দা গ্রামে 6টি পরিবার অসহায়ভাবে স্কুলে বসবাস করছে, কি বলবেন?
দেখুন, তৃণমূল মানেই চোর, আর এই চোরের প্রকৃতি গ্রামে যে খেটে খাওয়া দরিদ্র পরিবারগুলো কোনো মতেই ঘর পায় না। তৃণমূল যারা করে চোর চিটিংবাজ, সেই সব মানুষগুলো একতলার থেকে দোতলা করে বেড়াচ্ছে। কখনো গোয়াল দেখি তারা ঘর নিচ্ছে, কখনো তারা অন্য জায়গার থেকে মানে পার্টির কালারে ভাবে নিয়ে ঘর নিচ্ছে। আজকে সাধারণ মানুষই আমাদের ঘর পাচ্ছে না। আপনারা দেখছেন বারবার আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এসেছিলাম, তাদেরকে কিছু সাহায্যও করেছি। আগামী দিনে ওদের পাশেও আছি, হ্যাঁ, এই লড়াইয়ে আমরা ওদের সাথে আছি।
বিজেপি নেতা আক্রমণ করলেও এই ঘটনায় স্থানীয় তৃণমূল নেতা তথা গঙ্গাজলঘাটি পঞ্চায়েত সমিতির সভাপতি তারাশঙ্কর মণ্ডল বলেন, কেন্দ্রীয় সরকার টাকা না দিলেও রাজ্য সরকার নিজস্ব উদ্যোগে আবাস প্রকল্প চালু রেখেছে। তাই দ্বিতীয় পর্যায়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে বাড়ি দেওয়া হবে বলে তিনি আশ্বাস দেন।
দেখুন, যে ঘটনাটা যদি কোনো আজকালকার দিনে যদি কোনো ফ্যামিলি স্কুলে তাদেরকে কাটাতে হয়, তাহলে সত্যিই বেদনাদায়ক, সত্যি দুঃখিত। কিন্তু এইটুকু বলবো, দেখুন, শুধু এই ঘটনায় নয়, আজ আমার বৃন্দাবনী অঞ্চলেই নয়, এই ঘটনা বিষ্ণুপুরেও আপনারা দেখলেন যে মাটির বাড়ি দেওয়াল চাপা পড়ে একটা শিশু তার জীবন নষ্ট হয়ে গেল। এর জন্য আমাদের জেলা সভাপতি সহ আমরা প্রত্যেকে তৃণমূল কর্মীরা আমরা বলেছি যে কেন্দ্রীয় সরকার, প্রধানমন্ত্রী যেভাবে প্রতিহিংসা পরায়ণ ভাবে পশ্চিমবাংলার যে প্রধানমন্ত্রী আবাস যোজনা সেই বাড়ি বন্ধ করে দিয়েছেন, যার জন্য এই গরিব মানুষগুলো বারবার বিপদে পড়ছেন। তা সত্ত্বেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কোষাগার থেকে আজকে রাজ্য চালাতে গিয়ে যখন এরকম অবস্থা, তারপরেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী 11 লক্ষ মানুষকে ঘর দিয়েছেন। এই যে ফ্যামিলিগুলো রয়েছে আমার এখনো পর্যন্ত, তাদের পাশে তৃণমূল কংগ্রেস সহ পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি সর্বদা রয়েছে। আমরা পঞ্চায়েতকে বলেছি আগামী দিন এবং সেকেন্ড ফেজে যে সমস্ত ঘরগুলো আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন সেই ঘর তারাও পাবে। কিন্তু এই কটা দিন তাদের যে মানে কষ্টের মধ্যে যাচ্ছে, সত্যি আমরাও দুঃখিত।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।